নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে মা মেয়ের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অপর আরেক শিশু। শনিবার বিকেলে নরসিংদী রেলওয়ে স্টেশনে এই ঘটনা ঘটে। নিহতরা হল শিবপুর উপজেলার ইটাখোলার মুনসেফের চরের জয়নাল আবেদিনের স্ত্রী সাবিনা বেগম ও তার দুই বছর বয়সী কন্যা মাইমুনা আক্তার। এ সময় গুরুতর আহত হয় তার অপর কন্যা সন্তান সিনহা আক্তার। প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবারের সদস্যরা জানায়, সাবিনা বেগম তার দুই কন্যা সন্তানকে নিয়ে নরসিংদীতে শপিং করতে আসে। শপিং শেষে বাড়ি ফেরার সময় শিশুদের ট্রেন দেখাতে স্টেশন এলাকায় অবস্থান করে। এ সময় মোবাইল ফোনে ছবি তুলতে মগ্ন থাকায় রেললাইনে চলে যায় সিনহা আক্তার। পরে কোলে থাকা ময়মুনাকে সাথে নিয়ে সিনহাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে মা সাবিনা বেগম। এ সময় ঢাকা থেকে চট্টগ্রামগামী সুবর্ণা এক্সপ্রেসের নিচে কাটা পড়ে ঘটনাস্থলে মা মেয়ের মৃত্যু হয়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় সিনহাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় প্রেরণ করে। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, ঢাকা থেকে চট্টগ্রামগামী সুবর্ণা এক্সপ্রেসে কাটা পড়ে মা মেয়ের মৃত্যু হয়েছে। নিহতদের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়।